একটি গ্রামে এক গরিব কৃষক পরিবার বাস করত। মাঠে কাজে যাওয়া নিয়ে বাবা এবং ছেলের মধ্যে প্রায়ই গণ্ডগোল বাঁধত। ছেলেটি কিছুতেই কাজে যেতে চাইতো না। সে তার বাবাকে বলতো যে আমি পড়াশোনা করতে চাই। পাশের গ্রামের এক ধনী ব্যক্তির ছেলে প্রতিদিন সকালে স্কুলে যায় তার বাবার হাত ধরে, কিন্তু তার বাবা তাকে বোঝাতো, দেখো আমরা গরিব ঘরের ছেলে, আমাদের মাঠে কাজ করেই দিন চালাতে হবে, তাই আমাদের প্রত্যেক দিন মাঠে কাজ করতে যেতে হবে। ছেলেটি কিছুতেই রাজি হতো না তার বাবার কথায়। সে তার বাবাকে বলে যে কিছুতেই সে আর মাঠে কাজ করবে না, আজকেই তার মাঠে শেষ যাওয়া। ছেলেটি মাঠে যেতে যেতে তার বাবাকে বলে আজকের পর থেকে সে আর মাঠে কিছুতেই কাজে যাবে না। ঠিক সেই সময় পাশের গ্রামে থাকা এক ধনী ব্যক্তি তার ছেলেকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরছিল। এই দৃশ্যটি সে তার বাবাকে দেখায় এবং ছেলেটি তার বাবাকে বলে, বাবা দেখো আমি ওই ছেলেটির মতোই পড়াশোনা করতে চাই, তুমি আমাকে স্কুলে পাঠাবার ব্যবস্থা করো। এই কথাটি শুনে গরিব কৃষকটি খুবই চিন্তিত হলো এবং ভাবল যে আমার ছেলেকে স্কুলে পাঠাতে হবে। তখন সে রামুকে বলল, ঠিক আছে বাবা, তোমাকে স্কুলে পাঠাবো। কৃষকটি বাড়ি ফিরে তার স্ত্রী সরমার সাথে পরামর্শ করল এবং তারা এই সিদ্ধান্ত নিল যে তারা তাদের ছেলেকে স্কুলে পাঠাবে। তাদের এই অভাবের সংসারে ছেলের পড়াশোনার খরচের জন্য তারা ঠিক করলো বাড়ির পাশে যে তিন কাঠা জমিটি আছে সেটি তারা বিক্রি করে দেবে। সরমা বিক্রির বদলে বন্ধক দিতে বলে। কৃষকটি তখন সরমার কথায় মত দেয়, ঠিক আছে, তাহলে জমিটি বিক্রির বদলে বন্ধকই রাখবো আমরা, যদি পরবর্তী সময়ে জমিটি ছাড়াতে পারি তাহলে আমাদের জমি আমাদেরই থাকবে। অবশেষে দুইজনে আলোচনার মাধ্যমে তারা সিদ্ধান্ত নেয় যে জমিটি বন্ধক রেখে রামুর পড়াশোনার খরচ বহন করা হবে এবং ঠিক করে যে সামনের মাস থেকে রামুকে স্কুলে ভর্তি করা হবে। এই বলে তারা তাদের একমাত্র সন্তান রামুকে ঘিরে অনেক স্বপ্ন দেখতে শুরু করে। তাদের ছেলে লেখাপড়া শিখে শহর থেকে মানুষ হয়ে ফিরবে, এই স্বপ্ন গরিব কৃষক এবং তার স্ত্রী সরমা দেখতে শুরু করে তার পরদিন থেকে।
পরের দিন গরিব কৃষকটি জমি বন্ধকের ব্যাগ ভর্তি টাকা সরমার হাতে দেয় এবং দিয়ে এটা বলে যে এই ব্যাগ থেকে সমস্ত টাকা রামুর পড়াশোনার জন্য খরচ করবে। জমিটি বন্ধক রাখার জন্য কৃষকটির মন খুব খারাপ হয়। সাথে সাথে কৃষকটির স্ত্রী সরমা সান্ত্বনা দেয় যে মনে রাখবে, এটি আমরা ভালো কাজের জন্য করেছি, আমাদের নিজেদেরই ছেলে রামুর পড়াশোনার জন্য চিন্তাভাবনা করে এই টাকার ব্যবস্থা করা হয়েছে। দিন রামুকে সাথে করে নিয়ে তার বাবা মা সেই ধনী ব্যক্তির কাছে যায়। ব্যক্তিটি এই কথা শুনে তৎক্ষণাৎ বলে, রামু কি পড়াশোনা করতে পারবে? রামু সাথে সাথে উত্তর দেয়, আমি অবশ্যই পড়াশোনা করতে পারবো, আপনি আমাকে ভর্তি করার ব্যবস্থা করে দিন। রামু আত্মবিশ্বাসের সঙ্গে আবার বলে, আমি অবশ্যই পড়াশোনা করতে পারবো, আপনি আমাকে ভর্তি করার ব্যবস্থা করে দিন। রামুর বাবা মা বলে, আমরা অনেক আশা নিয়ে আপনার কাছে এসেছি, আপনি ব্যবস্থা করে দিন। রামু ভর্তি হয়ে গেল। প্রায় দেখতে দেখতে দশ বছর কেটে গেল। অবশেষে রামুর ফেরার দিন এসে উপস্থিত হলো। আনন্দে নেচে উঠল সরমা এবং গরিব কৃষকটির মন। ছোট্ট রামুর পড়াশোনা শেষ হলো। অবশেষে স্বপ্ন সফল হলো সেই ছোট্ট রামুর, স্বপ্ন সফল হলো তাদের বাবা মার। সে শহরে পড়াশোনা শেষ করে বড় চাকরি নিয়ে গ্রামের বাড়িতে বাবা মার কাছে অবশেষে সে ফিরে এলো। তো বন্ধুরা, শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। কেমন লাগলো আমাদের এই ছোট্ট ছেলে রামুর গল্পটি? তার গরিব কৃষকের ছেলে থেকে বড় অফিসার হওয়ার গল্পটি আশা করি তোমাদের ভালো লেগেছে। এইরকমই গল্প পেতে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।